দৌড়ায় পালায়। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, কি এমন পানি আমার কুদরতি হাতে উঠায়া দিলা, যেই পানির কারণে জাহান্নাম আমার জমিনে টিকে থাকতে পারলো না। আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, তোমার হাতে কোনো জমজমের পানি দেই নাই, আবে হায়াতের পানি দেই নাই, হাউজে কাউসারের পানিও নয়, তোমার হাতে যেই পানি দিয়েছি তুমি কি জানো, আজ মারা গেলে কাল দুই দিন ওই কবর তোমার ঘর, ওই হাসরের ময়দানে উঠতে হবে। হাসরের ময়দান যখন শুরু হয়ে যাবে, নাফরমানগুলা দৌড়াইতে থাকবে আর বলবে নাফসি নাফসি। আল্লাহ তাবারক ওয়া তাআলার নবী বলে, ও জমিনের উম্মত, ওই হাসরের ময়দানের কথা চিন্তা করিয়া দেখো, আপন বলতে কেউ থাকবে না। ওই দিন সবাই দূর দূর করে তোমার জমিনের মতো তাড়াইয়া দিবে। আপন সন্তান বাবার কাছে যাবে, বাবা বলবে কে তুমি, আমারে বাবা বলিয়া ডাকিও না। সন্তান মায়ের কাছে যায় বলবে, রে মা, দশ মাস দশ দিন পেটে ধারণ করেছো, আমি অসুস্থ হয়ে গেলে মা তুমি জমিনে ঘুমাইতে পারো নাই। মা ডাক দিয়া বলবে, কে তুমি, এই জমিনে আমি তো কোনোদিন বিবাহ করি নাই। এ যুবক ভাই, বন্ধুর জন্য পাগল হয়ে গেছো, বন্ধুর কাছে যাইবা, ডাক দিয়া বলবা, বন্ধু একটা নেকি দাও। বন্ধু বলবে, কে তুমি, আমি কারোর বন্ধু নয়, আজকে আমি নিজেই তো বাঁচি না। আল্লাহ নোটিশ জারি করে দিবেন, আমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এ নাফরমানের দল, হাসরের ময়দান থেকে আলাদা হয়ে যাও। নাফরমানগুলা যাইতে থাকবে না, ময়দানের থেকে ঘাড়ে ধাক্কা দিয়া বের করে দেওয়া হবে। সব মানুষগুলো কাঁদবে। ওদিকে তোমার আমার দয়ার নবী জাহান্নামের সিঁড়ির গোড়ায় সিজদায় পড়িয়া বলবে, রব্বি হাবলি ইয়া উম্মতি। এদিকে মাওলা ডাক দিয়া বলবে, পয়গম্বর, মাকামে মাহমুদ রেডি করে দিয়েছি, উঠিয়া যান। জিবরাইল ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনাকে নেওয়ার জন্য মাকামে মাহমুদ রেডি হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দিয়া বলে, মালিক না না, আমার একটা গুনাহগার উম্মতকেও রেখে আমি জান্নাতে যাব না। আল্লাহু আকবার জোরে বলেন। এদিকে রহমত আলম নবীকে ইব্রাহিম খলিলুল্লাহ বলবে, ও আমার সন্তান, তোমার এক উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দয়ার নবী মায়ার নবী পাখির মতো উড়াল দিয়ে পিছনে দৌড়ায়া যাবে। ও ফেরেশতার দল দাঁড়াও, আল্লাহর ফেরেশতারা দাঁড়ায়া যাবে। রহমতে আলম নবী বলেন, ও ফেরেশতার দল, আমার উম্মতকে কই নিয়ে যাও? ফেরেশতারা বলবে, পয়গম্বর, মিজানের পাল্লায় ওজন দিয়েছি, নেকির পাল্লা ভারী হয় নাই, বদের পাল্লা ভারী হয়ে গেছে। দয়ার নবী মায়ার নবী ডাক দিয়া বলে, ফেরেশতা, আর একটা বার আমার সামনে মিজানের পাল্লা দাঁড় করায়া দাও। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জমিনের ভিতরে তোমার আমার জন্য যা করেছে এই সব কিছুর জন্য তোমার জন্য রেডি করে দিয়েছে। আল্লাহর নবীর কথা শোনার পর ফেরেশতারা আবার মিজানের পাল্লা দাঁড় করাইবে। ওই ব্যক্তির হাতের থেকে, গলার থেকে, পায়ের থেকে জাহান্নামের শিকল খোলে নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলার নবী এক টুকরা কাগজ পকেট থেকে বের করে নেকের পাল্লার উপরে থুইয়া দিলেন। আর এক বর্ণনায় পাওয়া যায় নবী শুধু নেকের পাল্লায় হাত ঠেকায়া সরায় ফেলছে। আল্লাহর বান্দার নেকির পাল্লা বড় ভারী হয়ে গেল। ফেরেশতারা জাহান্নামের শিকল খুলে দিয়া চলিয়া গেল। আল্লাহর বান্দা ডাক দিয়া বলে, কে তুমি? আজকে এই মুসিবতের সময় বাবা চিনল না, মাও চিনল না, বন্ধু চিনল না। যেই দলের নেতার জন্য পাগল ছিলাম, যেই দলের নেতা নেত্রীর জন্য আর একজনের সঙ্গে মারামারি করেছি, দলের নেতা নেত্রীর জন্য তাদের বিরুদ্ধে কেউ কথা বললে কল্লা উড়াইয়া দিয়েছি। ও গো কে, তারাও তো আজকে আমার কোনো পরিচয় দিল না। দয়ার নবী ডাক দিয়া বলবে, রে উম্মত, আমি তোর দয়ার নবী উম্মতের কান্ডারি। দয়ার নবীর কথা শুনে যুবক রসুলের পায়ে পড়ে যাবে। আল্লাহর নবী তারে বুকের ভিতরে টেনে নিয়ে ডাক দিয়া বলবে, শোনা, আয় আয়, আমার মাওলার কাছে তোর জন্য সুপারিশ করব। আমার দয়ার নবী সুপারিশের জন্য যখন সামনে চলতে লাগবে, এদিকে জাহান্নামের গরদানগুলো হা করে আসতে থাকবে আর বলবে, হালিম তালাতে মালিক আসুদা হই নাই, আমার পেটটা ভরে নাই। আমার মাওলার নবী আবার সিজদায় পড়িয়া কানতে থাকবে। আল্লাহ বলে, ও হাবিবার কান্দিও না, আজকে তুমি যাদেরকে সুপারিশ করবা আমি মাওলা মাফ করিয়া জান্নাত দিয়া দিব। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। দয়ার নবী মায়ার নবী যখন মাথা উঠাইবে, আল্লাহকে ডাক দিয়া বলে, ও মালিক, আমার উম্মতদেরকে সুপারিশ করব, আগে জাহান্নামটারে ঠেকায় দাও। হাদিসের কিতাবে আসছে, দয়ার নবীর হাতের ভিতরে কিছু পানি উঠায় দেওয়া হবে। আল্লাহ ঘোষণা দিয়া বলবে, হাবিব, এখান থেকে পানি জাহান্নামে ছিটা মেরে দাও। এদিকে জাহান্নামকে বেঁধে রাখার জন্য সত্তর হাজার শিকল দিয়ে আটকানো হয়েছে। এক এক শিকলের পিছনে সত্তর হাজার করে ফেরেশতা রয়েছে। এরপরেও জাহান্নামকে পিছে নিতে পারে না, জাহান্নাম হা করে সামনে আগায়। দয়ার নবী যখন পানি ছিটায়া মারিয়া দিল, জাহান্নাম বলে, হাল মিন মাজিদ, দৌড়ায় পালায়। আমার নবী ডাক দিয়া বলে, আল্লাহ, কি এমন পানি আমার কুদরতি হাতে উঠায়া দিলা, যেই পানির কারণে জাহান্নাম আমার জমিনে টিকে থাকতে পারলো না। আল্লাহ ডাক দিয়া বলে, পয়গম্বর, তোমার হাতে কোনো জমজমের পানি দেই নাই, আবে হায়াতের পানি দেই নাই, হাউজে কাউসারের পানিও নয়, তোমার হাতে যেই পানি দিয়েছি তুমি কি জানো? রসুল বলে, আল্লাহ তুমি না জানাইলে আমি কেমনে জানবো? আল্লাহ বলে, দুনিয়ায় আমার বান্দা বান্দি গুনাহ করে ফেলছে, রাতের গহিনে সব নির্জনে ঘুমায়া গেছে, আমার বান্দি সিজদায় পড়িয়া চোখের পানি ফেলায়া কাঁদছে, আমার বান্দা রাতের বেলায় সব ঘুমাইছে, উঠিয়া চিৎকার করে কেঁদেছে, আমি মাওলার কাছে চোখের পানি ফেলায়া কাঁদছে রে পয়গম্বর। জমিনে ঘরে বাড়িতে আগুন লাগলে যেমন পানি ছাড়া নেভে নাই, আজকে নাফরমানিদের নাফরমানির কারণে জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলে। ওগো হাবিব, চোখের পানি ছাড়া নিবানো সম্ভব নয়, এই জন্য আমি ওই বান্দা বান্দির চোখের পানিগুলা এখানে নিয়ে এসেছি। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী ডাক দিয়া বলে, মান বাকা বিন খাশিয়াতিল্লাহ তিলকাল আইনু কদ হাররামাল্লাহু আলান নার। হে দুনিয়ার উম্মত, এক ফোঁটা চোখের পানি যদি মাওলার ভয়, জাহান্নামের ভয় তোমার চক্ষু থেকে যদি গড়ায়া ফেলাইতে পারো, আল্লাহ বলে তার জন্য জাহান্নাম হারাম হয়ে যাবে। এ নবীর আশিক উম্মতের দল, এই জন্য পায়ে হাত রাখিয়া বলিয়া গেলাম, আজকে থেকে ওয়াদা করো আর নামাজ কাজা করবা না, আজকে থেকে ওয়াদা করো আর মিথ্যা বলবা না, আর চগলখুরি করবা না, আর গীবত শিকায়াত করবা না, জমিনে হারাম উপার্জন করবা না, কারুর সঙ্গে জমিনে আদাওতি দুশ্মনী রাখবা না। এমন করে জমিন থেকে যদি বিদায় নিতে পারো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে জান্নাতে পৌঁছায়া দিবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ, জোরে বলেন। এই জীবন কিছুই না, দুনিয়ার ভিতরে এই জিন্দেগি সব বরবাদ হয়ে যাবে যদি আমলে সলেহ না নিয়ে যায়। কি কথা ঠিক না? এই জন্য কলিজার টুকরা যুবক ভাই, তোমাদের পায়ে হাত রেখে বলি, বৃদ্ধ বাবাজিরা কয়দিনের হায়াতের জিন্দেগি চলে যেতে হবে। ও সোনার মা বোনেরা, কয়দিন দুনিয়াতে থাকবা? পাশেই গোরস্থান আছে, একটু চিন্তা করে দেখো কত আপনজন সেখানে শুয়ে আছে। কি কথা ঠিক না ভাই? জোরে বলেন। আজকে তুমি আমি বেঁচে আছি বিদায় দুনিয়ার আলো বাতাস দেখতেছি, মানুষ সম্মান করতেছে, তোমাকে কথা বলতেছে, কিন্তু যখন লাশ হয়ে পড়ে থাকবো কেউ এসে আর নাম ধরেও ডাকবে না। কি কথা ঠিক না? বলবে আব্দুর রহমানের লাশ পড়ে আছে।
এই জন্য ভাই পায়ে হাত রেখে আমি আপনাদের কাছেও দোয়া চাই, আমি আপনাদেরকেও বলি, এই জমিনের ভিতর থেকে খাস দিলে তওবা করে যাওয়া লাগবে। রাজি আছি না ইনশাআল্লাহ? কারা কারা রাজি আছি একটু হাত উঠায় দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ আপনি আমাদের জিন্দেগির সব গুনাহ খাতা মাফ করে এরপরে জমিন থেকে নেওয়ার তৌফিক দান করেন, বলে আমিন।